এটা আজকের যে জামাত ইসলামীর 7 দফা, এটার প্রতি অকুণ্ঠ সমর্থন এবং বিগত দিনে আমাদের প্রতি যে অবিচার করা হয়েছে তার বিরাট প্রতিবাদের অংশই হচ্ছে 53 বছর পর দেশ স্বাধীনের আজকের এই প্রথম জামাত ইসলামীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের এই সমাবেশ। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আপনারা দেখছেন যে গত কয়েকদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা আজকে বিশেষভাবে আমাদের প্রতি রহম করেছেন, দয়া করছেন যে একেবারে বৃষ্টি নেই যেমন, আবার পাশাপাশি রোদও নেই। বলা যায় যে একেবারে আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি, তার দয়া আমাদের উপরে, তার চাদর তিনি বিছিয়ে রেখেছেন। আমরা আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এবং আপনারা গতকাল রাতেই আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পূর্ণ হয়ে সকাল থেকে আমরা আমাদের যে গেটগুলো ছিল 3টা গেটই আমরা বন্ধ করে দেওয়ার কথা বলেছি, যাতে আর ভিতরে লোক ঢুকতে না পারে, কারণ ইতিমধ্যে ক্রাউড হয়ে গেছে। এখন আমাদের এদিকে গাবতলী, কল্যাণপুর, যাত্রাবাড়ি, সায়দাবাদ, সদরঘাট, বাবুবাজার, কমলাপুর রেল স্টেশন পর্যন্ত যারা নামছেন তারা আর সামনের দিকে কেউ এগোতে পারছে না। গাড়িগুলো যাত্রাবাড়ি থেকে আসতে পারছে না, গাবতলী থেকে ঢুকতে পারছে না, সদরঘাটে যারা নামছেন তারা সামনে আসতে পারছেন না, কমলাপুর থেকে যারা আসছেন তারাও সামনে আগতে পারছেন না। প্রত্যেকটা রাস্তায় ইতিমধ্যে লোকে লোকারণ্য হয়েছে। আমরা বিশ্বাস করি Bangladesh এর মানুষের যে অফুরন্ত ভালোবাসা, এটা আজকের যে জামাত ইসলামীর 7 দফা, এটার প্রতি অকুণ্ঠ সমর্থন এবং বিগত দিনে আমাদের প্রতি যে অবিচার করা হয়েছে তার বিরাট প্রতিবাদের অংশই হচ্ছে 53 বছর পর দেশ স্বাধীনের আজকের এই প্রথম জামাত ইসলামীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের এই সমাবেশ। ইতিমধ্যে এটা সফল হয়েছে। আপনারা জানেন যে আমাদের বিচার, সংস্কার, পিয়ার পদ্ধতি, তারপরে আমাদের প্রবাসী যারা ভোটার আছেন তাদের ভোট নিশ্চিতকরণ, এরপরে জুলাই সনদের ব্যাপারে আমরা জুলাই মাসে এই সনদ যাতে দেওয়া হয় সে ব্যাপারে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানানো হবে এবং আগামী দিনে একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সবচেয়ে বড় প্রত্যাশা জনগণের লেভেল প্লেইং ফিল্ড। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন জনগণের মধ্যে ইতিমধ্যে একটা আতঙ্ক বা উদ্বেগ, উৎকণ্ঠা তৈরি হয়েছে যে বিগত দিনের মতো আবার কোনো হাসিনা মার্কা নির্বাচন, অবৈধ অস্ত্র, পেশি শক্তি এবং লুটতরাজ এবং কালো ভোট, জাল ভোটের মাধ্যমে কালো টাকা ছড়াছড়ির প্রয়াস আবার কেউ করেন কিনা। বিশেষ করে গত কয়েকদিন আগে আমাদের গোপালগঞ্জের একটা রাজনৈতিক দলের যে পদযাত্রা ছিল সেখানে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, এ কারণে উদ্বেগ আরো বৃদ্ধি পেয়েছে যে প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা আদৌ একটা জেলা যদি তারা নিয়ন্ত্রণ করতে না পারেন, একটা প্রোগ্রাম যদি তারা শান্তিপূর্ণ করার দায়িত্ব নিতে সক্ষম না হন, তাহলে 300 আসনে যেখানে নির্বাচন হবে, হাজার হাজার কেন্দ্রে যখন ভোট হবে, সেই ভোট কেন্দ্রগুলো নিরাপদ করা, জনগণের ভোট নিরাপদভাবে দেওয়ার দায়িত্বটাই সরকার আসলে পালন করতে পারবেন কিনা, সেই লেভেল প্লেইং ফিল্ড এবং অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে মূলত আজকের সমাবেশ। জনগণের উপস্থিতি প্রমাণ করে এই দাবির সাথে ইতিমধ্যে জনগণ একাত্মতা ঘোষণা করেছে। জাতীয় নেতৃবৃন্দের বক্তব্যের আহ্বান নিয়ে তারা গ্রামে গঞ্জে পৌঁছে যাবে এবং একটি জনসচেতনতামূলক পরিবেশ তৈরি হবে যা এই সরকারকে আমাদের এই দাবিগুলো মানার জন্য একটা চাপ প্রয়োগ করবে। আমরা আর কিছুক্ষণের মধ্যে আপনারা লক্ষ্য করবেন আমাদের এই সমাবেশের সম্মানিত সভাপতি ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত, মানবিক Bangladesh বিনির্মাণের যিনি প্রত্যাশিত কারিগর, তিনি সভাপতিত্ব করবেন এবং সকল জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তারা এখানে আসবেন। আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আমরা আশা করছি ইতিমধ্যে অনেক নেতৃবৃন্দ এখানে এসেছেন, ওলামায়ে কেরাম নেতৃবৃন্দ এসেছেন, বিভিন্ন দল মত পথের ফ্যাসিস্ট আন্দোলন বিরোধী আন্দোলনের সাথে যারা আমরা একসাথে রাজপথে ভূমিকা পালন করেছি। আপনারা খেয়াল করেছেন কখনো কখনো আমরা এক মঞ্চে আন্দোলন করেছি, কখনো কখনো আমরা যুগপৎ আন্দোলন করেছি। সুতরাং এখনকার প্রেক্ষাপটে এটা খুব স্বাভাবিক যে যুগপৎ আন্দোলনের অংশ হিসাবে এখন হয়তো দেখা যাবে যে আমরা একই দাবি নিয়ে ভিন্ন ভিন্ন মঞ্চে কথা বলা হচ্ছে। তবে আমি আশা করছি সকল ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যারা লড়াই করেছে আমরা একসাথে, তারা সবাই আজকে এখানে উপস্থিত হবে।